আমরা যারা মেকআপ আর্টিস্ট আছি, বিয়ের ডেটে বাড়িতে কোনো অনুষ্ঠান থাকলে বা কোনো বিয়ে বাড়িতে নিমন্ত্রণ থাকলে সেটা কিন্তু অ্যাটেন্ড করা কোনোভাবেই পসিবল হয়ে ওঠে না। তবে এক্ষেত্রে আজকে যেহেতু একটা কারণবশত আমার ব্রাইডের ডেটটা পোস্টপন্ড হয়েছে, আর সাথেই ছিল একটা বিয়েবাড়ির নিমন্ত্রণ। আজকে চলে গেছিলাম খুব প্রিয় একজন ম্যাডাম প্লাস বান্ধবী বলা যায়, তারই বিয়ে। তো আজকে আমরা বেরিয়ে পড়েছিলাম দুই বান্ধবী মিলে। তো প্রথমেই দেখো আমরা ট্রেনে উঠে গেছিলাম, আর সঙ্গে ক্লাসমেট একজন বান্ধবীর সাথেও দেখা হয়ে গেছিলো, তো তারও একটা ভিডিও ক্লিপ আমরা নিয়ে নিয়েছিলাম। তো আমরা সেই মতো বাড়ি থেকে বেরিয়ে পড়ে স্টেশনে গিয়ে ট্রেন ধরে রানাঘাট নেমে পড়েছিলাম। আর আজকে যেহেতু আমাদের নিমন্ত্রণ ছিল রানাঘাটে, আর এই যে আমরা সবসময় বলি আমাদের টিটি ধরে না, টিটি ধরে না, আর আজকে দেখো আমাদেরকে টিটি ধরেছিল। আর তোমরা যারা আমাকে ফলো করো বা আমাকে চেনো তারা কিন্তু সবাই জানো যে আমাদের বন্ধু সার্কেলটা কতটা স্ট্রং। আমরা কিন্তু একসাথে আনন্দ করতে, মজা করতে সবাই খুব ভালোবাসি। আর আছে না বন্ধুত্ব, অনেকেই বলে যে বন্ধুত্ব সম্পর্কটা সবার ভালো হয় না, কিন্তু বলতে পারি এক্ষেত্রে এদিক থেকে কিন্তু অনেকটা লাকি আমরা সবাই, কারণ আমাদের বন্ধুত্ব সার্কেলটা অনেকটাই বেটার। তো দেখো কথা বলতে বলতে দেখতে দেখতে চলে এসেছি বিয়েবাড়ি। বিয়েবাড়ির সামনে একটু আমরা পোজ দিয়ে ঢং করে নিচ্ছিলাম, আর যেহেতু সমস্ত ভিডিও ক্লিপ নিতে হবে, কারণ তোমাদের সাথে যেহেতু শেয়ার করতে হবে পুরো ব্লগটা। আর বিয়ে বাড়িতে ঢুকেই যখন ফুচকার দোকান দেখলাম তখন মনটা কিন্তু আরও ভালো হয়ে গেল। তো আমরা ভাবলাম চলো পরে এসে খাবো, আগে ব্রাইডের সঙ্গে দেখা করে আসি। আর এই যে ব্রাইড ফটোশ্যুট করছে, ব্রাইড কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে। আর আজকে যেহেতু ও হচ্ছে একজন makeup artist plus mehndi artist, তো ও নিজেই আজকে ওর লুকটা ক্রিয়েট করেছিল, খুব সুন্দর লাগছিল ওকে দেখতে। আর আমরা যেতেই তখন ও বলল আমাকে যে মামুন তুমি আমাকে আমার ওড়নাটা একটু সেট করে দাও, তো সেই মতোই আমরা ওকে একটু হেল্প করে দিচ্ছিলাম। আর আজকের সম্পূর্ণ লুকটা কিন্তু নিজে ক্রিয়েট করেছে। আর নিজের বিয়েতে নিজের সাজার মধ্যেও কিন্তু একটা অদ্ভুত আনন্দ আছে। আর এই হচ্ছে আজকের কনে, খুব মিষ্টি লাগছিল ওকে দেখতে। জানো তো আমি মনে করি যে কোনো সম্পর্ক ভালো রাখতে হলে আগে নিজেকে ভালো হতে হবে। ওর সাথে কিন্তু আমাদের প্রফেশনের একটা কাজের সূত্রেই আমাদের পরিচয়। তবে ওই যে বললাম, সম্পর্কটা এমনভাবে তৈরি করো যেখানে তোমার কথাও কেউ ভাবে। আর গল্প করতে করতে ব্রাইডও কিন্তু পুরোপুরি রেডি, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগছে ওকে। আর আমরা কিন্তু আজকে অনেক আনন্দ করেছি, সবাই মিলে খুব মজা করেছি। আর একসাথে থাকলে পারে যখন বান্ধবীরা একসঙ্গে থাকে তখন তো আর কোনো কথাই নেই। আর আমি যখনই ফুচকা খেতে যাই, যেখানেই যাই না কেন, আলু কখনো রেডি থাকে না। তো এখানেও কিন্তু বিয়েবাড়িতে আলু রেডি ছিল না, কাকু আলু মেখে তারপর আমাদেরকে ফুচকা দিচ্ছিল। আর এই যে ঢঙ্গি মাসি একটু ঢং করে ফুচকা খেয়ে নিল, আর আমার ভিডিওটাও কিন্তু নিয়ে নিচ্ছিলো, আমিও একটু পোজ দিয়ে নিলাম ফুচকা নিয়ে। আর ফুচকা খেতে তো আমার খুবই ভালো লাগে।
তো ফুচকা খেয়ে নিয়ে চলে গেছিলাম কনের ফটোশ্যুট করতে, কারণ ফটোশ্যুট না করলে তো আবার ছবি পোস্ট করা যাবে না। তারপরে এখানে দেখো কফি, কফি খেতে গেছিলাম। তারপরে বান্ধবী ললিতা বললো তুই বস, আমি তোর জন্য কফি নিয়ে আসছি। ওর কফিটা খুব ভালো লেগেছিলো, একবার খাওয়ার পরেও বলছিল মামন আর একবার নিয়ে আসবো। তো আর একবার কফি নিয়ে এসেছিলো, তো আমরা চিয়ার্স করে কফিটা একটু খেয়ে নিলাম। তারপরে একটুখানি পোজ দিয়ে নিচ্ছিলাম। আর দেখতেই পাচ্ছ সুন্দর সুন্দর করে আমরা সেজে নিয়েছিলাম। বিয়ে বাড়িতে একটু সাজুগুজু না করলে হয় বলো তো। আর আজকের মেকআপ নিয়ে তো আমার একটা অন্যরকম এক্সপিরিয়েন্স হয়েছে, যেহেতু এর আগে কখনো আমি এইরকম এক্সপিরিয়েন্স করিনি। তবে লাস্ট মুহূর্তে খুব ভালোভাবেই যেতে পেরেছিলাম। তারপর বান্ধবী ললিতা বলল চল খেতে বসে যাই, যেহেতু আমাদের ট্রেন ধরার টাইম হয়ে গেছিলো। তারপরে এখানে বসে পড়েছিলাম, মেনু কার্ড দিয়ে দিয়েছিল, আর এখানেই চলে এসেছিলো খাবার। যেহেতু সব খাবার খাই আর না খাই জানো তো, সব কিছু ভিডিও নেওয়ার জন্য একটু একটু করে তো সব নেওয়াই যায়। তারপরে চলে এসেছিলো পোলাও আর চিকেন কষা। আর এখানে ও এত হাসছিল যে সবাই আমাদের দিকে তাকিয়েছিল।
কেন বলতো?
আর আমাদের হাসি শুনে অবাক হওয়ার বা ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ আমরা যখন একসঙ্গে থাকি এরকম অদ্ভুত হাসি আর ভয়ানক হাসি কিন্তু আমরা হাসি। তো খাওয়া দাওয়া শেষ করে চলে গেছিলাম কাকিমাকে বলতে যে আমরা বেরিয়ে যাচ্ছি, কারণ আমাদের ট্রেন ছিল, ট্রেন ধরতে হবে, আমরা ট্রেনে করেই গেছিলাম। তো তারপর সেখান থেকে বেরিয়ে পড়েছিলাম। তারপরে যখন বেরিয়েছিলাম তখন দেখি এখানে আলোটা খুব সুন্দর দিয়েছে। তারপরে আর কি, তখন তো হাতে সময় ছিল না যে ছবি তুলবো।
আমরা এখন বাড়ি ফিরছি।
তারপরে বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
এই যে আমার অবস্থা,
আমার অবস্থা ভীষণ খারাপ, আমাকে দেখাস না।
যখন আসলাম সেজে গুজে, এখন কাজের মাসি মনে হচ্ছে, দুটো আইসক্রিম হাতে, চাদর হাতে। এই আমরা ঠিক যাচ্ছি তো?
তারপর উঠে গেছি ট্রেনে, ট্রেনও কিন্তু ছেড়ে দিয়েছে। আমাদের হাতে বেশি সময় ছিল না, তাই জন্য লাস্টের দিকের সব খাবারগুলো আমরা স্কিপ করেছিলাম। কিন্তু আইসক্রিম কি আর স্কিপ করা যায় বলো? আইসক্রিম খেতে তো খুবই ভালো লাগে। আর দেখো এখানে ঢং করে আমি একটু আইসক্রিম খেয়ে পোজও দিয়ে নিলাম। তারপরে এই যে দুজনে মিলে একটুখানি ভিডিও করে নিচ্ছিলাম। তারপরে এখানে কি বলছিল,
তো এখন হচ্ছে আমরা বাড়ি যাচ্ছি। মামুনের এখন আইসক্রিম খাওয়া হয়নি, আমার গা গোলাচ্ছিল বলে আইসক্রিমটা আমি ফেলে দিয়েছি, এই জন্য। আজকে সাজুগুজু করেছি বলে বেশি ঠান্ডা লাগছে না।
তারপর বান্ধবী ললিতা এখানে বলেই দিল যে আমাদের বেশি ঠান্ডা লাগছে না, যেহেতু শো করার জন্য চাদরগুলো নিয়েছিলাম। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার কোনো নেক্সট ভিডিওতে। Tata, bye.